আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং বানিয়ে দেখাবো। এইরকম ঠান্ডা ঠান্ডা পুডিং যদি বাড়িতে বানানো যায় তাহলে খেতে কিন্তু দারুণ মজার হয়, খুবই সুস্বাদু আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস তরমুজ নিয়েছি, আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণে নেবেন। এখন আমি একটা ছাঁকনিতে এইরকম করে জুস বের করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও জুস বের করে নিতে পারেন। এরকম করে করে নিলে বিচি আলাদা হয়ে যায় আর সুন্দরভাবে জুস হয়ে যায়। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চামচ, আর এখানে নিয়েছি চিনি এক টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে আমি চুলা অন করে দিব। আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন আমি চুলা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে আর ফুটে উঠেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যে জমে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। বাইরে রাখলেও হতো। এখন আমি এরকম করে নাইফ দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। খুবই মজার এই পুডিং, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এরকম করে তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তরমুজের জুস। এখানে দুই কাপ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপের একটু কম, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে চুলা অন করে দেব। দিয়ে নেড়ে চেড়ে আমি জাল করে ফুটিয়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। সাথে সাথে আমি চুলা থেকে নামিয়ে একটা বক্স নিয়েছি, বক্সে ঢেলে নিচ্ছি। একটা বক্স নিয়েছি আর এই বক্সের মধ্যে আমি জেলিগুলো নিয়ে নিলাম। তারপরে তরমুজের জুস দিয়ে দিচ্ছি। এরকম করে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সুন্দরভাবে সেট হবে। দেখুন আমি বের করে নিয়ে আসলাম, একদম সেট হয়ে গেছে ঠান্ডা হয়ে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কত মজার হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমি কেটে নিচ্ছি। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজার, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।